আমার মতো দয়ালু মনিব থেকে কেটে টরে আলাদা করে দিল মা গরাকা আরে আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারা দিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি

সকালে একবার সন্ধ্যা একবার আমার উন্মতের আমল আমি রসুলের সামনে ফেরেশতারা পেশ করে হায় হায় নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরেশতা বলে ইয়া রসুল আল্লাহ একটা সাজিদা দেয় নাই একটা একটা সেজিদা দেয় নাই আল্লাহ নবী তখন বলে হায় আমার উম্মত আমার তেইশটা বছরের দিবা নিষির এই মেহনতের কোন কদর করলি না আমার এত কষ্টের না ময়দানে নবী দোস্ত শোনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায় বলবে দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাইফের ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজয়ান তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফ্রেডের বুক লাগলে ভাত খাইয়ে যাই বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে আর সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে কারো কোনো ব্যারে নেই এভাবে জিন্দিগি চলে না বাজান এভাবে জিন্দিগি চলে না এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উম্মত আমি কি অন্যায় করছি আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইল রবিকে কে চেন রসুলের জীবনী শোন তাইলেও এ জীবন এভাবে নষ্ট না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন অনেক যুবক আল্লাহ যত ছেলে বস আল্লাহ তোমাদের ইমান আমলের দৌলত দান করেন এই কলিজাটা যদি একবার আল্লাহ পছন্দ করে তোমার তো ওই দিলে আল্লাহ তালা ইমান আমল দিয়েই দেবে এজন্য জন্য তুমি আল্লাহর কাছে বলিও আপনি আমাকে আপনার জন্য গ্রহণ করেন আপনার দিনের জন্য গ্রহণ করেন চলেন আমি যে আয়াত করসি আয়াতে আল্লাহ তালা বলেন সূরা আয়াত ইয়া আইয়ো আল্লা দী ওই পিছনে তাকায়ো না ভাইয়া পিছনে তাকায়ো হে আশা আসো ইয়া আইয়ো আল্লা না আম আনু হে ইমানদার গল জাল্লার ডাক আমার মালিকের ডাক মালিকের এই ডাকে পৃথিবীর সবচেয়ে বেশি মায়া সন্তান যখন মা যখন সন্তানকে ডাকে ওই ডাকে যেতটুকু মায়া বাবা সন্তানকে ডাকলে যতটুকু মায়া আল্লাহর কসব এই ডাকের মধ্যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি মায়া এর মধ্যে বলেন বান্দা তুমি আল্লাহ কালেমা পড়েছ তুমি নিজেকে মুসলমান পরিচয় দিয়েছ আমি আল্লাহ খুশি হলাম তোমার ইমান গ্রহণ করে নিলাম আমি আল্লাহ এই কারণেই তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এটা এটা প্রমাণ করে যে আল্লাহ আমার ঈমত গ্রহণ করছে। বলেন আল্লাহেমদুল্লাহ্ ইয়া আইয়ো আল্লাহ দিন আ এই শব্দটি কোর আনুল কারিমের মধ্যে মোট উনানব্বই বার আছে ঊনানব্বই আট নয় ঊননব্বই বার আল্লাহ তালা উনানব্বই বার আমাদের ঈমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বলছেন কি বলছেন দারুণ কথা আল্লাহ বলেন বান্দা তোমার ইমান আমি গ্রহণ করলাম এজন্য তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এবার তোমারে এরকম ইমানদার বলে ডাক দিয়ে কিছু আমলের কথা বললাম এই কাজগুলো তুমি ঠিকমতো করবা আমার জান্নাত আমি আল্লাহ তোমারে বুঝায় দেব ইমানওয়ালার জন্যই জান্নাত জান্নাত আল্লাহ বানাইছেন কার জন্য আমাদের জন্য এই যে এই যে আপনারা যারা বসছেন এখানে ছোট বড় ছোট বড় একের বিশ্বাস আল্লাহ তালা জান্নাত বানাইছে আমাদের জন্য কাদের জন্য ভাইয়া বলো না আমার এই তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য দারে ধমক দিলাম দোস্ত তোমার জন্য রাগ হয়েও না আল্লাহ তোমারে কবুল করে আল্লাহ তোমারে নামাজি বানায় কারোর প্রতি তো এমনি তো কোনো বিদ্বেষ নাই ঠিক না ভাইয়া কারোর সাথে কি কোনো আলাদা দুশ্মনী আছে কি তো আল্লাহ তাআলা বলেন ইমান আমি গ্রহণ করলাম ইমানের বিনিময়ে জান্নাত যত লোক ইমানদার আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত তোমাদের জন্য সুভাইহা ইমান বিহীন জান্নাতে যাওয়ার কোনো কি নাই সুযোগ নাই জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো কি থাকা ইমান থাকা ইমান থাকা ইমান একটা মজার কথা শুনেন আমাদের খতিবা আজম মোনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দাম বারাকাত হজরতের বয়ানে আমি শুনছি হজরত বলেন হাসরের ময়দানে আল্লাহ তালা প্রত্যেকটা বন্দার